এবার হাসপাতালের মধ্যে কর্তব্যরত এক মহিলা চিকিৎসককে চড় মারার অভিযোগ উঠেছে এক হোমগার্ডের বিরুদ্ধে।
প্রত্যেক দিনের মতোই করেছিলাম,
ঘটনাটি ঘটেছে হাওড়ার উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে।
ছিল না, সে আমাকে
ওই হোমগার্ডের নাম শেখ বাবুলাল।
এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না,
আবার প্রমাণ হলো এই রাজ্যে মহিলারা নিরাপদ নয়। চলুন কি বলছেন ওই মহিলা ডাক্তার শুনি।
করেছিলাম এবং আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এসব বলেছে। আর আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই একই সময় একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
ওরা কি করেছে? ওরা মানে মারধর করেছে কিভাবে?
একজন আমার হাত মুচড়ে দিয়েছে আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে, থাপ্পড় মারার চেষ্টা করেছিল, আমি মাথা সরিয়ে নিয়েছিলাম, আমার এই জায়গায় এসে পড়েছে মাথা।
ওনা আপনি তখন কোথায় ছিলেন?
আমি এন ডব্লিউ, আমাদের অ্যান্টিনেটাল ওয়ার্ড, প্রসূতি মাদের যেই ওয়ার্ডে রাখা হয়, ওয়ার্ডের মধ্যে সমস্ত সিস্টার দিদিরা ছিলেন, আর আমাদের ওয়ার্ডের যারা মাসি তারাও ছিলেন, মাসিরাই আমাকে হেল্প করেছেন।
ওয়ার্ডের মধ্যে ঢুকেছিল? কটা নাগাদ হয়েছে এটা?
এক্স্যাক্ট টাইম তো বলতে পারবো না, সাড়ে পাঁচটা পৌনে ছটা।
এই সময় কি হসপিটালে কি নিরাপত্তা আছে বলে মনে হয়? নিরাপত্তা হসপিটালের মধ্যেই তো এটা ঘটেছে। নিরাপত্তা কি আপনারা নিরাপত্তা মনে করছেন? নিরাপত্তা আছে আপনাদের?
মাসিরা আসার আগে একজন সিকিউরিটিও ছিল না ওখানে,
সিকিউরিটি কি ছিল না? এবং কজন ছিল ওরা? ছেলেরা কজন ছিল?
দশ বারো জন।
একসঙ্গে ঢুকে গিয়েছিল? ওরা কি পেশেন্টদের বাড়ির লোকজন?
ওরা পেশেন্টের বাড়ির লোক বলেই দাবি করছে।
হ্যাঁ, ওরা কি কোনো ওই সিভিক ভলেন্টিয়ার কিছু জানতে পারছে?
একজন বললেন উনি পুলিশের অফিসার, পরে পুলিশ আসাতে বলল হোমগার্ড।
ওরা আপনারা কি থানায় লিখিত অভিযোগ করছে?
হুম, অবশ্যই অবশ্যই, ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, রড ঢুকিয়ে দেবে।
আর নিরাপত্তার অভাব বোধ করছেন? আপনার নামটা?
এনএসবিপি ম্যাডামকে জানিয়েছেন?
সবাইকে জানিয়েছি, আমার স্যার জানিয়েছেন।
আপনার নামটা?
লিজা কোলে।
উলুবেড়িয়া মেডিকেল কলেজে আবার একজন মহিলা চিকিৎসক নিগৃহীতা হলেন। মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখছি যে হাসপাতালগুলিতে, সরকারি হাসপাতালগুলিতে পরিকাঠামো যথোপযুক্ত নেই, ডাক্তার নার্সের সংখ্যা অপ্রতুল রয়েছে। এখানে অনেক সময় তার জন্য ডাক্তার নার্সরা কিন্তু রোগীর বাড়ির লোকের রোষের শিকার হন। আর যারা অপরাধ করছেন সারা পশ্চিমবঙ্গে হাসপাতালগুলিতে বা বিভিন্ন ক্ষেত্রে, সেই অপরাধীরাও শাস্তি পাচ্ছেন না, যার জলজ্যান্ত উদাহরণ আমরা আরজিকর অভয়ের ক্ষেত্রে দেখেছি। আমরা তারপরে পরবর্তীকালেও বিভিন্ন মেডিকেল কলেজে বা মেডিকেল কলেজের বাইরে মেয়েদের ওপর অত্যাচারের আমরা ঘটনা পরিলক্ষিত করছি। এই অবস্থায় আমরা স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দপ্তর বা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে দোষীদেরকে উপযুক্ত শাস্তি দিন এবং সরকারি হাসপাতালে পরিকাঠামো যথোপযুক্ত করুন। এই যে এসএসকেএমে প্রাইভেট কেবিন করলেন, বড়লোকদের চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে আপনি ব্যবস্থা করলেন, কিন্তু সাধারণ মানুষ যেখানে সরকারি হাসপাতালে চিকিৎসা করতে আসে তাদের জন্য পরিকাঠামোটা যথোপযুক্ত করুন, নিরাপত্তার ব্যবস্থা যথোপযুক্ত করুন, যাতে করে আগামী দিনে আর কোনো ডাক্তার, সে মহিলা হোক বা না হোক, বা কোনো নার্স বা কোনো রুগীর বাড়ির লোক কেউ যেন এইভাবে হেনস্থার শিকার না হয়। এই দাবি আমরা মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সরকারের কাছে দৃঢ়ভাবে রাখছি।
সোমবার উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অবস্থায় একজন মহিলা জুনিয়র ডাক্তারের ওপরে যেভাবে বর্বরোচিত আক্রমণ হয়েছে, রোগীর বাড়ির লোকজন পুলিশ অফিসার পরিচয় দিয়ে যেভাবে মহিলা চিকিৎসকের ওপরে বর্বরোচিত শারীরিক নিগ্রহ এবং অশালীন ইঙ্গিত, অশালীন আচরণ করেছে, অত্যন্ত বর্বরোচিত ঘটনা। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। কারণ আজকে দোষীরা বিভিন্ন জায়গায় ছাড়া পেয়ে যাচ্ছে, আড়াল করা হচ্ছে তাদেরকে, তার ফলে কিন্তু একের পর এক এই ঘটনা ঘটে চলেছে। অভয়াকাণ্ড থেকে শুরু করে দুর্গাপুরের মহিলা স্টুডেন্ট, তার উপরে যে নারকীয় যে নির্যাতন, কোথাও কিন্তু মূল অপরাধীরা ধরা পড়ছে না, আড়াল হয়ে যাচ্ছে। ফলে আজকে এই ঘটনা ঘটছে। কর্তব্যরত অবস্থায় মেডিকেল কলেজ এবং স্বাস্থ্যক্ষেত্রে সর্বত্র আজকে মহিলা স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে মহিলা চিকিৎসকরা যেভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে, জুনিয়র ডাক্তাররা যেভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে, যেভাবে চিকিৎসকরা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেটা একটা নজিরবিহীন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, অত্যন্ত অন্ধকার পরিস্থিতি তৈরি হয়েছে। অতএব এই ঘটনায়, উলুবেড়িয়ার এই ঘটনায় যারা যারা জড়িত রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শাস্তি না দিলে কিন্তু আগামী দিনে আরও অনেক ঘটনা ঘটতে পারে। অতএব এই দাবি আমরা জানাচ্ছি, উচ্চ পর্যায়ের তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
রাজ্যের হাসপাতালগুলিতে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, অভিযোগ উঠছে আইনের শাসন ভেঙে পড়েছে।
প্রত্যেক একজন এক্সামিনেশন
আপনারা কি বলেন, জানান আপনাদের মতামত।
দিচ্ছিল এবং পেয়েছিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এক্সামিনেশন খুব জরুরি।